আল্লাহর যে কত কুদরতি এই পৃথিবীতে আছে, আমি জানি না অন্য কোনো পাতা থেকে কখনো গাছ হয় কিনা, কিন্তু আমার চোখে দেখা এই pathorkuchi গাছ থেকে পাতা হয়। কতটা আশ্চর্য, তাই না বন্ধুরা? দেখুন, আমি গ্রামের বাড়ি থেকে pathorkuchi পাতা এনেছিলাম, এনে টেবিলের উপরে রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি, মানে কিছু খেয়েছি আর কয়েকটা পাতা রেখে দিয়েছিলাম, এমনি খাওয়া হয়নি। এখন দেখি, দেখুন পাতা থেকে গাছ হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আল্লাহর কি একটা আজব সৃষ্টি। আমি আসলে জানি না অন্য কোনো পাতা থেকে এরকম গাছ হয় কিনা। দেখুন দর্শক বন্ধুরা, আমি লজ্জাবতী গাছের নিচে মানে এটার মধ্যে দুইটা পাতা রেখেছিলাম এমনি, সেখান থেকেও এত গাছ হয়েছে। দেখুন, যারা কখনো দেখেননি তারা দেখুন দর্শক বন্ধুরা, আল্লাহর কি অপরূপ সৃষ্টি।